নমস্কার সমস্ত বন্ধুদের। কুড়ি জানুয়ারি সোমবার আপনার জন্য দিনটি কেমন যাবে, কেমনই বা যাবে এই বারোটি রাশির, কোন কোন রাশির লটারি যোগ থাকছে, কোন কোন রাশির ক্ষেত্রে প্রেমে বাধা আসতে পারে, কোন কোন রাশির অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এরকম আরও অনেক কিছু নিয়েই আজকের এই ভিডিও। আসছি মেষ রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আপনাদের। আপনাদের পক্ষে শুভ রং হলো সাদা, নীল এবং হালকা হলুদ। আজকের জন্য আপনার শুভ সংখ্যা দুই। আজ আপনার অনেক দিনের ইচ্ছা পূরণ হতে পারে। আসি কর্মক্ষেত্রের কথায়। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার খুবই ভালো কাটতে পারে। আসতে পারে নূতন কাজের খবর। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও মোটামুটি দিনটি ভালোই যাবে। তবে বলি, আজকের দিনটিতে ধার দেবেন না, পাওনা টাকাও আদায় হতে পারে। আসি শরীর স্বাস্থ্যের কথায়। খুবই ভালো কাটবে আপনাদের। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদের জন্যেও দিনটি মোটের উপর ভালো। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি বেশ ভালো। হ্যাঁ, প্রেমের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কথা একটু বলতেই হয়, খুবই ভালো আজকের দিনটি। এগিয়ে চলুন আপনারা, মনের কথা খুলে বলুন, সেই ইচ্ছা পূরণ আজই হতে পারে। আসি বৃষ রাশির কথায়। দিনটি একটু চাপের মধ্যে কাটতে পারে, তবে বিকেলের পর বেশ ভালো লাগবে। আপনার জন্য আজকে শুভ রং হলো সাদা, নীল, হালকা হলুদ। আপনার শুভ সংখ্যা আজকের জন্য ছয়। সুখবর আসতে পারে আজকেই। কর্মক্ষেত্রের দিক থেকে মোটামুটি আপনার দিনটি ভালোই কাটবে, তবে একটু চাপ বাড়তে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদেরও খুব ভালো হবে আজকের দিনটিতে। নূতন ব্যবসার যোগ রয়েছে আজকে, পাওনা টাকা আদায় হতে পারে। শরীর স্বাস্থ্য জন্য আজকের দিনটি মোটামুটি ভালো। পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। তবে বন্ধুরা, পিতার স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালোই কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকবেন, সাবধানে এগোবেন, হয়তো কিছুটা বাধা আসতে পারে আজকের দিনটিতে। আসছি মিথুন রাশির কথায়। দিনটি আপনার সারাক্ষণ ব্যস্ততার মধ্যেই কাটবে। আজকের জন্য আপনার শুভ রঙগুলি হল সাদা, নীল, হালকা হলুদ। সচেতনভাবে এই রঙগুলি একটি ব্যবহারের চেষ্টায় থাকুন। আপনার জন্য শুভ সংখ্যা হল পাঁচ।
আজ কোনো উটকো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, একটু সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে মোটের ওপর দিনটি ভালোই কাটবে, তবে বলি বিকালের দিকে নতুন কোনো খবর হতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটিও বেশ ভালো। শুধু খেয়াল রাখবেন, আজকের দিনটিতে ধার দেবেন না। সম্পত্তিও ফিরে পাওয়ার একটি যোগ রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, দিনটি মোটের উপর আপনাদের ভালোই কাটবে, এগিয়ে চলুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, একটু সতর্ক থাকবেন। পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য শরীর মোটামুটি ভালোই থাকবে, সেরকম কোনো ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি বেশ ভালো। আসি কর্কট রাশির কথায়। দিনটি আপনার মোটামুটি ভালো কাটবে, একটু সতর্কভাবে থাকুন আজকের দিনটিতে। আপনার জন্য শুভ রঙগুলি হল সাদা, নীল, হালকা হলুদ। আপনাদের শুভ সংখ্যা চার। আসতে পারে সুখবর, এবং সেটা বিবাহ নিয়ে। কর্মক্ষেত্রে আপনার আজকের দিনটি বেশ ভালোই কাটবে। প্রমোশন নিয়ে কথা হতে পারে, যেটা অনেক দিন ধরে আটকে আছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য মোটের ওপর ভালো, একটু সতর্ক থাকতে পারেন। আপনার ক্ষেত্রে কোনো ক্ষতি, যেমন ধরুন চুরি হতে পারে। আবার আজ ফাটকা লাভেরও একটা সংকেত রয়েছে। প্রেমের দিক থেকেও আজকের পক্ষে দিনটি মোটের ওপর ভালো, একটু সাবধানে থাকবেন, আর অশান্তি হয়তো আসতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও দিনটি বেশ ভালো, ভালোই কাটবে আপনার শরীর। পরিবারের অন্যান্য সদস্যদেরও ভালোই যাবে শরীর, শারীরিক কোনো বড় ক্ষতির আশঙ্কা নেই। তবে পিতার স্বাস্থ্যের দিকে একটু বাড়তি নজর দেবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটিও বেশ ভালো কাটবে। আসি সিংহ রাশির কথায়। দিনটি ভালো মন্দ মিশিয়ে কাটবে আপনাদের। আজকের জন্য আপনাদের শুভ রং সাদা, নীল, হালকা হলুদ, আর শুভ সংখ্যা হল সাত। ব্যবহার করুন সচেতনভাবেই এই সংখ্যাটি। সুখবর আসতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে আসতে পারে এই সুখবর। যারা কর্মক্ষেত্রে রয়েছেন তাদের বলি, আজকের দিনটি আপনার পক্ষে বেশ ভালো। আপনার মান সম্মান অবশ্যই বাড়বে আজকের দিনটি। আর যারা ব্যবসায় রয়েছেন তাদেরও বেশ ভালো কাটবে আজকের দিনটি। ব্যবসা ভালো হবে, আসতে পারে নতুন ব্যবসায়িক যোগাযোগ, পাওনা টাকাও আদায় হতে পারে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকবে, পরিবারের অন্যান্য সদস্য স্বাস্থ্য ভালো থাকবে, একটু খেয়াল রাখবেন। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের পক্ষেও আজকের দিনটি বেশ ভালো।
প্রেম সংক্রান্ত বিষয়ে একটু অশান্তি আসতে পারে, একটু সতর্কভাবে আজকের দিনটা অতিবাহিত করুন। আসি কন্যা রাশির কথায়। দিনটি বেশ ভালো কাটবে এবং আনন্দের সঙ্গেই কাটবে সারাটা দিন। আপনাদের জন্য শুভ রং হলো সাদা, নীল, হালকা হলুদ আর শুভ সংখ্যা তিন। সচেতনভাবে ব্যবহার করুন এই সংখ্যাটি আজকের জন্য। সুখবর আসতে পারে আপনাদের এবং তা বন্ধুদের সাহায্যে আসতে পারে। কর্মক্ষেত্রে মোটের উপর ভালোই কাটবে, তবে একটু চাপে থাকতে পারেন। নতুন কাজের খবরও আসতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি মোটের উপর ভালোই, তবে ধার দেবেন না আজকের দিনটিতে। আসতে পারে আপনার লটারি প্রাপ্তির যোগাযোগ। শরীর স্বাস্থ্য আপনার ভালোই কাটবে, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্য ভালোই যাবে, তবে মাতার শরীরের দিকে একটু বাড়তি নজর রাখবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি বেশ ভালো কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়েও দিনটি বেশ ভালোই কাটবে আশা করছি। আসছি তুলা রাশির কথায়। দিনটি আপনাদের খুবই ভালো কাটবে, হয়তো লিখে রাখার মতো হতে পারে দিনটি। আপনাদের জন্য আজকের শুভ রং হলো সাদা, নীল, হালকা হলুদ আর শুভ সংখ্যা চার। সচেতনভাবে ব্যবহার করুন এই সংখ্যাটি। সুখবর আসতে পারে, যে খবরের জন্য আপনি অনেকদিন অপেক্ষা করছেন, বিবাহ সংক্রান্ত। কর্মক্ষেত্রে মোটামুটি ভালোই কাটবে, একটু সাবধানে থাকবেন, চাপ বাড়তে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষে দিনটি খুবই ভালো। বিকেলের দিকে ব্যবসা বেশ ভালো হবে এবং অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আপনার আজকের দিনটিতে। প্রেম সংক্রান্ত বিষয়ে একটু সতর্কভাবে দিনটি কাটাবেন, বাধা আসতে পারে প্রেমে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই কাটবে, পরিবারের অন্যান্য সদস্যদেরও শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। মায়ের শরীরের দিকে একটু লক্ষ্য রাখবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি একটু সতর্কভাবে থাকবেন, পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আসছি বৃশ্চিক রাশির কথায়। দিনটি মোটামুটি আপনার ভালো কাটবে। আপনার জন্য শুভ রং হলো সাদা, নীল, হালকা হলুদ আর শুভ সংখ্যা হলো ছয়। আপনার সুখবর আসতে পারে, বিবাহ নিয়েই আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো কাটবে, নূতন কাজের খবর আসতে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে বেশ ভালো আজকের দিনটি, তবে ধার দেবেন না। আর সম্পত্তি নিয়ে কোনো নতুন কথা হতে পারে আপনার। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, আজকের দিনটি আপনার পক্ষে বেশ ভালো, এগিয়ে চলুন, মনের কথা খুলে বলুন। শরীর স্বাস্থ্য আজকের দিনটিতে ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদেরও কোনো শারীরিক ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি বেশ ভালো। সাবধানে এগিয়ে চলুন, পড়াশোনায় মন ফিরিয়ে আনুন। আসছি ধনু রাশির কথায়। দিনটি আপনার অন্য দিনের মতো হতে পারছে না। দিনটি হয়তো চাপের মধ্যেই কাটাতে হবে আপনাকে, একটু সতর্ক থাকুন। আপনার পক্ষে শুভ রং হলো সাদা, নীল এবং হালকা হলুদ। শুভ সংখ্যা হলো নয়। সচেতনভাবে ব্যবহারের চেষ্টা রাখুন এই নয় সংখ্যাটিকে। বন্ধুদের সাহায্যেই সুখবর আসতে পারে আজকের দিনটিতে আপনার। কর্মক্ষেত্রে বেশ ভালো কাটবে। প্রমোশন নিয়ে নতুন কোনো কথা হতে পারে যেটা আপনি অনেক দিন থেকে চাইছিলেন। যারা ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসাও বেশ ভালো হবে। হতে পারে নতুন ব্যবসা নিয়ে কোনো কথা। আপনার লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে আজ। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, আজকের দিনটি খুবই ভালো। মনের কথা খুলে বলুন। আজকের দিনটি অন্য দিনের থেকে আলাদা। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যরাই ভালোই থাকবেন, তবে পিতার শরীরের প্রতি একটু লক্ষ্য রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আপনাদেরও দিনটি আজকে খুব ভালো কাটবে। মনোযোগ দিয়ে পড়াশোনায় এগিয়ে চলুন। আসছি মকর রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে এবং সারাদিন আনন্দের সাথে অতিবাহিত করবেন আপনি। আপনাদের জন্য আজকের শুভ রংটি হল সাদা, নীল, হালকা হলুদ। আর শুভ সংখ্যা হল পাঁচ। খেয়াল রাখুন এই সংখ্যাটিকে, ব্যবহার করুন বারবার। প্রেমের দিক থেকেও আজকে আপনার শুভ সুখবর আসতে পারে, আসতে পারে সেই নতুন খবরের কথা। কর্মক্ষেত্রে আপনার মোটামুটি ভালোই কাটবে, একটু চাপ বাড়তে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে যারা রয়েছেন তাদের মোটের উপর দিনটা ভালোই যাবে, তবে ধার দেবেন না। আর বলি, আজ আপনার কিন্তু লটারি প্রাপ্তি যোগ রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে দিনটি বেশ ভালোই কাটবে। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে আজকে। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যরা তারাও ভালোই থাকবেন। যারা পড়াশোনায় যুক্ত রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি মোটের উপর ভালো। একটু সাবধানে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন পড়াশোনাতে। আসছি কুম্ভ রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আপনার এবং তা অন্য দিনের থেকেও আলাদা হতে পারে। আপনার পক্ষে শুভ রং হলো সাদা, নীল, হালকা হলুদ। আর শুভ সংখ্যা হলো দুই। ব্যবহার করুন এই সংখ্যাটিকে বারবার। আপনার সুখবর আসতে পারে, যে খবরের জন্য আপনি অনেক দিন থেকে অপেক্ষায় রয়েছেন বিবাহ নিয়ে। কর্মক্ষেত্রে আপনার দিনটি ভালোই কাটবে। নতুন কাজের খবর আসতে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের আজকের দিনটি বেশ ভালো কাটবে। তবে বলি, একটু সাবধান থাকবেন, চুরি হতে পারে, আবার ফাটকা কিছু লাভও আসতে পারে আজকের দিনটিতেই। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, প্রেমের মোটের ওপর ভালোই কাটবে দিনটি, তবে বাধা আসতে পারে। মনে জোর নিয়ে এগিয়ে চলুন, বাধা অতিক্রম করার জন্য তৈরি থাকুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালোই কাটবে আপনার আজকের দিনটি। পরিবারের অন্যান্য সদস্যরাও মোটামুটি ভালোই থাকবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা একটু সাবধানে সতর্কভাবে পড়াশোনায় মনোযোগের চেষ্টা করুন। আসছি মীন রাশির কথায়। দিনটি মোটের ওপর ভালো যেতে পারে। আপনার পক্ষে শুভ রং হল সাদা, নীল এবং হালকা হলুদ। আপনার পক্ষে শুভ সংখ্যা হল সাত। ব্যবহার করুন সচেতনভাবে এই সংখ্যাটি। আপনার জন্য সুখবর অপেক্ষায় রয়েছে, আসতে পারে আজই। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালোই কাটবে, তবে চাপ আসতে পারে। সচেতনভাবে এগিয়ে চলুন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, তাদের ব্যবসা আজকে খুব ভালো হবে। আসতে পারে নূতন ব্যবসা সংক্রান্ত যোগাযোগ, আবার লটারির প্রাপ্তিযোগও রয়েছে আজকে আপনার। প্রেম সংক্রান্ত বিষয়ে বলি, প্রেমে বাধা আসতে পারে, একটু সতর্ক থাকুন এবং সেই বাধাকে অতিক্রম করার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে আজকের দিনটিতে। পরিবারের অন্যান্য সদস্যরা ভালোই থাকবেন, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। শুধু এইটুকু বলি, মায়ের শরীরের দিকে একটু বাড়তি লক্ষ্য রাখবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের পক্ষে দিনটি মোটের উপর ভালো, একটু সচেতন থাকবেন, পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা। সবশেষে বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুদেরও আপনি তা শেয়ার করুন। ধন্যবাদ।